হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। আমার ইউটিউবে সকালবেলা উঠে নাস্তা করে বসে গেলাম মেশিনে। আর প্লিজ যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন, নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সবার কাছে অনুরোধ বন্ধুরা। এই দেখেন ব্লাউজ রেডি করতেছি সকালবেলা উঠে মাত্র ব্লাউজ আর শাড়ি। দেখেন বন্ধুরা, প্রায় শেষের দিকে আমার হয়ে যাবে এখন আমার ব্লাউজ। দেখেন এখন রেডি হয়ে যাবে, এখন রেডি আমার ব্লাউজ আর শাড়ি। সকালবেলা উঠে মাত্র নাস্তা করে মেশিনে বসা, এরপর হচ্ছে রান্না। এরপরে রান্না করলাম মিষ্টি কুমড়া। দেখেন খুব সুন্দর করে মিষ্টি কুমড়াটা রান্না করলাম। কেমন হলো অবশ্যই জানাবেন আমার রান্নাটা। আর প্লিজ নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মিষ্টি কুমড়াতে যদি আপনি যদি একটু চিংড়ি মাছ দেন, যদি ইয়া দেন, অনেক ভালো হয়। আর এটা হচ্ছে যে মাংস রান্না করলাম, মাংসের মরিচ সিদ্ধ দিলাম, আর দিলাম মাংস দিয়ে দিলাম, মাংসটা ঢেলে দিলাম বন্ধুরা, কারণ কেটে কেটে করতেছি বেশি বড় হয়ে যায়। এখন ওইখানে আমি আলু দিব, আমার আলু ভালো লাগে মাংসের মধ্যে। দেখেন বন্ধুরা, আলু ঢেলে দিব। আর প্লিজ সবাই নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হলো। যদি আপনারা ভালো লাগে তাহলে অবশ্যই আবার এই ধরনের ভিডিও ছাড়বো আমি। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই একটু পাশে থাকবেন। আর করলাম ভাজি, ভেন্ডি বরবটি ভাজি, সরি বরবটি ভাজি করলাম। দেখেন বন্ধুরা, আমার রান্নাটা প্রায় শেষের দিকে হয়ে গেল। আলু দিয়ে দিলাম, এই এখন সিদ্ধ হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ পাশে।